শুভ সকাল, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন, নতুন সকাল, সকলের সুস্থতা কামনা করেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, কেননা যখন যেমন কাজ থাকে তখন সেইভাবেই উঠে পড়তে হয়। বাবন বেরোবে 7টার সময়, তাই জন্য 6টার সময় উঠে পড়লাম। আর কি খাবে না খাবে এটা তো একটা ভাবনা থাকেই, তাও সকালে বেরোলে কিছুই খেতে চায় না, শুধু এক কাপ চা আর বিস্কুট। কিন্তু মায়ের মন তো শোনে না। বললাম কি খাবার করে দেবো, কিন্তু সকাল টাইমে একদমই খেতে চায় না। তারপরে অনেক বলার পর আমি না খালি পেটে তো আমি যেতেই দেবো না, তারপরে বলতে এক গ্লাস বললো ছাতুর শরবত করে দাও। আর ছাতুর শরবতটা সত্যিই অনেক উপকার আর ভালো, একটু পেটটাও অনেক ভারী করে রাখে। একটু ঘন করে দিলে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, কিন্তু একটু পাতলা করে দিলে বেশিক্ষণ থাকে না। আবার বেশি ঘন করে দিলেও একটু মানে রেগে রেগে যায়। এই দেখতে পাচ্ছ ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, জানি না এটা বর্ষার বৃষ্টি না মানে এমনি বৃষ্টি গরমের। যাই হোক, ওয়েদারটা খুব ঠান্ডা। এখন আমি গেট খুলবো, আর আমার গেট খুলে প্রথমে কাজ হলো ঘরের দরজায় জল দেওয়া, যেটা বাড়ির সকল বাড়ির বউরাই করে থাকে। তারপরে হচ্ছে গাড়ির চাকা, সামনের চাকা পেছনের চাকা, এটা জল দেওয়া। এটা আমি শুনেছি যখন থেকে তখন থেকেই করি। আগে একটা গাড়ি ছিল, এখন দুটো গাড়ি ডিউটি। যদিও বুবুন এখন ততটা বেরোয় না, তবু আজকে ইচ্ছা আছে ও বেরোবে হয়তো, কেননা কদিন ভোরই বলছিল মা আমতলায় যাবে। তা আমারও অনেকগুলো কাজ জমে আছে, বললাম তাহলে চল, বাবন বেরিয়ে যাবে সকাল সকাল রান্না করে নিয়ে তারপরে দুজনে মিলে যাব। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কালকে বিকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সেটের তলাতেই ছিল, আর ওইগুলো এখন একটু রোদের দিকে দিয়ে দেবো। এখনও সেরকমভাবে রোদ ওঠেনি, একবার দেখে নাও। এখন প্রায় মানে 6:30টার মতন বেজে গেছে। আর চলে এসেছি রান্নাঘরে, ছাতুটা গুলে নিয়ে, আর তোমরা ব্লগটার সঙ্গে থাকো। আমার ছাতুর শরবতও রেডি আর বাবনও রেডি হয়ে গেছে। বাবনকে এগিয়ে দিয়ে এসে এক কাপ ভালো করে চা খাবো। আর ওর বাবা এখনও ওঠেনি, বুবুনও ওঠেনি। বুবুন তো চা খাই না, আর ওর বাবা উঠলে আবার চা করবো, আবার চা খাবো, মানে একটা দুবার চা খাওয়ার অজুহাত হয়ে যায়। আর চলো তোমাদের আর একটা কথা বলি, তোমাদের যার ভালো লাগবে আমার ভিডিও দেখো, যার ভালো লাগবে না দেখো না।
কি অবস্থা রাস্তার।
এটা আমার ভালো লাগার জায়গা। তার থেকে বড় কথা আমি সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি আমার ছেলেদের। যদি আগে আরম্ভ করতাম আরও ছেলেদের ছোটোবেলাটা হয়তো ধরে রাখতে পারতাম, এখন ভীষণ মিস করি।
এই যে বুবুনও উঠে পড়েছে, আর কালকে বুবুন রাতে আর কিছু খায়নি, সেই জন্যে ওর খুব খিদে পেয়ে গেছে। একদম অল্প তেলে আটা ময়দা মেশানো লুচি, মানে একদম পুরো সেঁকে সেঁকে দিয়েছি। আর এই যে সকাল সকাল ছোলার ডাল বানিয়ে নিয়েছি, যেহেতু আজকে বারে সোমবার, নিরামিষ ছোলার ডাল সকালে রাতের আইটেম বানিয়ে নিলাম। এটাতে আমার অনেক সুবিধে হলো। এ নাও ধরো, উঠে পড়ো, উঠে পড়ো, টুলটা নাও। গরম আসতে খা।
এত ভালো কেন করো?
চলো, ওর ভালো লেগেছে ছোলার ডাল, ভালো হয়েছে।
দারুণ।
আমি আর বুবুন একটুখানি আমতলা যাচ্ছি, দরকারি কাজ আছে। চলো আমি একটু এগিয়ে, বাবন হলে ওখান থেকেই উঠে পড়তাম, বুবুন তো আর নতুন গাড়ি এখনও নাম্বার হয়নি, তাই ভাবলাম চলো এগিয়ে গিয়ে উঠি। বুবুন আসছে, দেখে বের কর, নম্বরটা হয়ে গেলে নিশ্চিন্ত। আমি এমনি যেতে চাইছিলাম না, কিন্তু কদিন ভোর বলছে মা চলো মা চলো মা চলো করে পাগল করে দিচ্ছে। আর বেশিবার বলছে না গেলে ভাববে হয়তো বদ্দার গাড়িতে ভরসা পায়, আমার গাড়িতে ভরসা পাচ্ছে না। ঠিক আছে চলো যাবো, আর একটা কাজ সেরেই চলে আসবো। রান্নাও হয়ে গেছে, শুয়ে আছি, চ ঘুরে আসি। আর মেঘলা মেঘলা ওয়েদার, বেশ সুন্দর ওয়েদারটা। কোন দিক দিয়ে যাবি? কোন দিক দিয়ে যাবি?
এইদিকে কাদা ফাদা
এই রাস্তাটা ভালো, একটু এবারে ঘুরো।
নাই বর্ষাকালে কোথায় যাবে?
কি আনবক্সিং করছিস বলবি তো?
বলবো না, দেখাবো।
দেখানো যায়?
হুম, দেখাবো আমি ঠিক লুকিয়ে ছুপিয়ে দেখাবো।
চড়ি চড়ি চুপকে চুপকে।
কি বলো তো, এটা না
কি বলতো, বুবুনের স্যালারি ঢুকেছে, ভালো বলি না? লাইসেন্স।
সন্দেশ।
আজ
ঘরের থেকে বাইরের চা টেস্ট বেশি।
আমতলায় গেলাম, আর এটা কেনা হলো না গিফটটা। বুবুনের আজ একটা জন্মদিন, কৃষ্ণের জন্মদিনে নেমন্তন্ন। এক্ষুনি কৃষ্ণ আসবে দেখ না। যে চা খেতে ভালোবাসে সেই এখন ঘরে নেই। বদ্দা। 3 দিন 4 দিন হয়ে গেল ফুচকা খেতে ইচ্ছে করছে, ফুচকা আর খাওয়া হচ্ছে না। আজকেও ফুচকা দাদাকে ফোন করলাম, বললো স্কুলে বিক্রি করার পর বাড়ি চলে গেছে। তারপরে বাড়ি মানে বললো বুবুনকে পাঠিয়ে দাও, আমি তৈরি করে পাঠিয়ে দিচ্ছি। এখন যাচ্ছে বুবুন ফুচকা আনতে, মানে যে প্রদীপদার বাড়িতে যাচ্ছে। খুব সাবধানে যাবে, ওই দিকটা খুব পেছল।
পাশেই বাড়ি বল।
হ্যাঁ বলি বেশি করে দাও চুমুর। হ্যাঁ রে, ও অনেকটাই দেয় বাবা, অন্যদের তুলে নেয়, বললে হবে না। চলো বুবুন ফুচকা নিয়ে আসুক, ফুচকার জন্যে প্রাণটা টাস টাস করছে।
তুমি তো বলতা একটু বেশি করে দেবে, বাড়িতে
বলেই দিয়েছি। তো এখানটা খুব পেছল কাদা, আমাদের রাস্তার অবস্থা দেখো, বর্ষাকালে যে কি হবে।
বৃষ্টিটা কেন হলো?
আর ও বাড়িতেই বর্ষা গাড়ি রেখে আসতে হবে।
এমন রাস্তা
পেছল ইটগুলো দেখেছিস?
কি বলবো।
আরো পেছনে আনতে হবে। ওখানে বাবাকে বল রাবিশ ফাবিশ এসে গেছে।
তুমি বল।
আবার তেঁতুল জলের মধ্যে একটা লেবু দিয়ে দিয়েছে। কি বলছে প্রদীপদা?
বলছে তোর মা কালকে ফোন করেছে, আবার আজকে বলেছে, বলছে না দিলে আমাকে দেবে এবার। এরকম করে বলছে আর সরকারি চাকরি পেয়েছে, না না দিলে চাকরি চলে যাবে।
এটা চুরমুর কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে দেখেছো? চুরমুরে ফুচকা মেশায়নি, চুরমুরে ফুচকা আলাদা দিয়ে দিয়েছে। চলো আর সামলানো যাচ্ছে না, জল এসে গেছে।